আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধুমাত্র বাংলাদেশ নাগরিকদের জন্য। যদি আপনি অন্য দেশে হন তাহলে অবশ্যই ভিডিওটা স্কিপ করে বের হয়ে যান। অ্যান্ড আমি আবার বলবো যা আজকের ভিডিওটা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যারা প্রবাসে থাকেন বা যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য। যারা দেশের ভিতরে আছেন সেম প্রসেস কিন্তু চাইলে আপনারা এখান থেকে ফলো করে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। শুধুমাত্র খেয়াল রাখবেন যারা প্রবাসী তারা প্রবাসী অ্যাকাউন্ট সিলেক্ট করবেন অ্যান্ড যারা দেশে তারা কিন্তু শুধুমাত্র পার্সোনাল বা নর্মাল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তার আগে বলে নেই, আমাদের আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। যদি সমস্যা হয় তাহলে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন্ট হয়ে অবশ্যই লিঙ্কটাকে কালেক্ট করে নেবেন। তার কারণ হচ্ছে কি, আপনি যদি BRAC ব্যাংকের অ্যাপ্লিকেশন বা কোনো ওয়েবসাইট থেকে ঢুকেন তাহলে অবশ্যই আপনার এখানে এই অপশনটা পাবেন না যে অপশনটাতে আমি অ্যাকাউন্ট করে দিব। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। অবশ্যই আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যেটা দেখতে পারবেন যে এখানে আপনার বেশ কিছু অপশন এসেছে অ্যান্ড এখানে আপনার অনেক কিছু লেখা আসছে, যেগুলো হচ্ছে গিয়ে আপনি যদি চান তাহলে পড়ে নিতে পারেন, নাহলে আপনি এগুলো স্কিপ করতে পারেন। তো এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করা, মানে হচ্ছে অ্যাকাউন্টের ধরন, কোন ধরনের অ্যাকাউন্ট করবেন। তো আমরা এখানে প্রবাসী অ্যাকাউন্ট করব। প্রবাসী অ্যাকাউন্ট করার পরে পরবর্তী বা নেক্সটে ক্লিক করবেন। এবার এখানে উপরে যে অপশন আছে সেলফ, এটা থাকবে। নিচে আপনি ব্রাঞ্চ, আপনার নিকটস্থ ব্রাঞ্চটাকে এখান থেকে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনি যদি আগে কখনো BRAC ব্যাংকে অ্যাকাউন্ট না করেন তাহলে উপরে নো সিলেক্ট থাকবে, এখানে আপনার একটা ভ্যালিড মেল দিবেন যেটা আপনার ফোনে আছে। নিচে সিলেক্টেড কান্ট্রি, যেহেতু আপনি বিদেশ, কোন দেশে আছেন আপনি সেই দেশটাকে এখানে সিলেক্ট করবেন। নিচে অটোমেটিক দেখবেন আপনার কান্ট্রি কোড চলে এসেছে। তারপর আপনি এখানে আপনার সেই কান্ট্রির ফোন নাম্বার দেন, তারপরে আবার আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনার দেওয়া ইমেলের ভিতরে ছয় সংখ্যার একটা কোড যাবে, সেই কোডটাকে আপনি এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করুন। এবার ঠিক আপনাকে এই ভেরিফিকেশনের সাইটটা নিয়ে আসা হবে। এখানে আপনি উপরেরটায় ফ্রন্ট পেজের যে আইডি কার্ড আছে সেটা আপলোড করবেন এবং নিচেরটায় আপনি আপনার ব্যাকের যে আইডি কার্ড আছে সেটা আপলোড করার পরে আপনি এখানে দেখবেন নেক্সট এই বাটনটাতে ক্লিক করবেন। এবার এখানে আপনার ভেরিফিকেশন যাচাইয়ের জন্য আপনার আইডি তথ্য অনুযায়ী সব রকমের তথ্য আপনি এখানে দেখতে পারবেন। যদি কোনো কিছু ভুল মনে হয় বা ভুল দেখতে পারেন তাহলে আপনি সেটা এখান থেকে কিবোর্ড দিয়ে সংশোধন করে নেবেন। অবশ্যই খেয়াল রাখবেন বাংলা বানানগুলো যেন ভুল না হয় এবং কি এখানে যে আপনার ইমেল অ্যাড্রেস আছে সেটা কিন্তু ভেরিফাই থাকবে। তারপরে আপনি এখানে মোবাইল নাম্বার আবার যদি চায় তাহলে আপনি এখানে আবার মোবাইল নাম্বারটা দিয়ে নেবেন। সব তথ্য ঠিক থাকলে নেক্সট বা পরবর্তী বাটনে একটা ক্লিক করবেন। আপনার কাঙ্ক্ষিত ইমেলে একটা কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসান।
না, বেতন সেবে।
এবার আপনার ফেস ভেরিফিকেশন করার জন্য খুব সুন্দর আলোকিত একটা জায়গায় ভালো করে প্রস্তুত থাকেন। এবার আপনি এখানে চুপচাপ থাকবেন, দেখবেন আপনার ফেসটি অটোমেটিক ক্যাপচার হয়ে যাবে। ক্যাপচার হয়ে যাওয়ার পরে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে অ্যান্ড এখানে আপনি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করেন বা অ্যারো বাটনে ক্লিক করেন। যতক্ষণ আপনার সাবমিট হয়ে যাবে ততক্ষণ আমি আপনাদেরকে বলে রাখি, কোনো চশমা থাকলে কিন্তু চশমা খুলে ফেলবেন। এবার আপনার দেখেন অ্যাকাউন্ট নাম্বার চলে এসেছে অ্যান্ড আপনার মেলে আর একটা মেসেজ গিয়েছে, আপনি ওটিপি যে মেসেজ সেটা আপনি এখানে আবার বসিয়ে দিন। এবার আপনি আপনার অ্যাকাউন্টের তথ্য দেখতে পারবেন আপনার আইডি কার্ড অনুযায়ী। কিছু কিছু জিনিস এখানে আপনাকে সাবমিট বা ফিল করতে হতে পারে, যেমন এখানে যেগুলো আপনার লাল হ্যাশ বা স্টার দেওয়া আছে, লাল স্টার জায়গাগুলোতে আপনাকে একান্তভাবে দিতেই হবে। যেমন আপনি সিঙ্গেল নাকি ম্যারিড, আপনার কান্ট্রি, এ ধরনের কিছু আপনার প্রশ্নের অ্যান্সার দিতে হবে। মান্থলি কত টাকা ইনকাম হচ্ছে, আপনার যে টাকা এটা কোথা থেকে আসতেছে, স্যালারি পারপাস নাকি অন্য কিছু। ব্যাস নর্মালভাবে সব কিছু আপনি সিলেক্ট করে দেন যেভাবে আপনার। আর যদি আপনি প্রবাসী হন তাহলে দেখবেন যে এখান থেকে আপনার ই দেখাচ্ছে যে আপনি কোন কোম্পানিতে কাজ করেন বা হচ্ছে আপনার ভ্যালিড ভিসার একটা ফটোকপি, আপনার ভ্যালিড ভিসা কতদিন পর্যন্ত থাকবে, পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, সব জিনিসগুলো চাবে। আপনি এক এক করে সব এখানে আপলোড করে দিবেন। পে স্লিপ সহ আপলোড হয়ে যাওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে অ্যান্ড এই পেজে আপনার বেশ গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হতে পারে। বেসিকভাবে এই অপশনগুলো থেকে আপনার জন্য যে অপশনটা হবে সেই অপশনগুলো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। বেশি চাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কি এগুলো আপনার ব্যাংক তেমনভাবে ভেরিফাই করবে না। যদি সব কিছু আপনার সিলেক্ট হয়ে যায় তারপরে নিচে এসে আপনি আবার সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দিবেন বা সাবমিট বাটনে ক্লিক করবেন। এবার আপনার প্রেজেন্ট এবং কি পার্মানেন্ট দুইটা অ্যাড্রেসই আপনার দেশ সহকারে সিলেক্ট করবেন। তারপরে আপনি আবার এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের নব্বই পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার এখানে ডেবিট কার্ডের অপশনে আপনি যদি ডেবিট কার্ড চান তাহলে ইয়েস বা নো ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে নিচের দিকে এসে আপনার যে ইনফরমেশনগুলো দেখতে পারতেছেন, কান্ট্রি অফ রেসিডেন্স, আপনি এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। আর নিচে যতগুলো অপশন আছে প্রত্যেকটা অপশন আপনি নো নো সিলেক্ট করে দিবেন। তার কারণ হচ্ছে গিয়ে আপনি যদি এখানে অন্য কিছু সিলেক্ট করতে চান তাহলে কিন্তু আপনার জন্য বেশি ভেজাল হয়ে যাবে। সব কিছু সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখানে নিচে স্ক্রল ডাউন করে আসবেন অ্যান্ড স্ক্রল ডাউন করার সময় আপনি দেখবেন যে এখানে আপনার বেশ কিছু গুরুত্বপূর্ণ তেমন জিনিস নেই, তার জন্য আপনি এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাকে অল্প একটু সময় নেবে। এবার আপনার এখানে নমিনির একটা পেজ ওপেন হবে অ্যান্ড যেখানের ভিতরে আপনার নমিনে কাকে দিতে চাচ্ছেন সেই সব ইনফরমেশন দেওয়া লাগবে, নাম, তার date of birth, I D card number, এই সব কিছু দেওয়ার পরে আপনি আবার এখান থেকে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনি আপনার ফাইনাল রিভিউ দেখতে পারবেন যা কিছু আপনি সাবমিট করেছেন। নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে আপনি যাকে নমিনে দিয়েছেন নমিনের সকল ইনফরমেশন সেমভাবে দেখতে পারবেন। I agree to this terms and condition এখানে ক্লিক করার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন অ্যান্ড দেখেন আপনার মেলে কিন্তু আপনার অ্যাকাউন্ট নাম্বার সেন্ড হয়ে যাবে। ঠিক এভাবে আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন কোনো প্রকার কোনো ব্যাংক ভিজিটিং ছাড়া। যারা প্রবাসে খুলবেন তারা কিন্তু অবশ্যই একটি ভার্চুয়াল কার্ড পেয়ে যাবেন, যেটা দিয়ে কীভাবে অ্যাক্টিভ করবেন না করবেন সে ব্যাপারে আমাদের সামনে একটা ভিডিও আসবে, অবশ্যই দেখে নেবেন। আর যারা আপনারা দেশে থাকতে করবেন তাহলে অবশ্যই আপনার যেই ঠিকানা থাকবে ঠিকানায় আপনার একটা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যেটাই হোক অর্ডার যদি করেন তাহলে পৌঁছে যাবে এবং কি অর্ডার করার পরে আপনি সেই কার্ডের মাধ্যমে লেনদেন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।